আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ভিন্ন একটা জায়গায়। এটা আমাদের সেই gulshan gudaraghat. এখানে আপনি বাহারি রঙের বোতল পেয়ে যাবেন। কিসের বোতল সেটা আপনি দেখলেই বুঝতে পারতেছেন। দেখেন এগুলো হচ্ছে বিক্রি হয়, ঠিক আছে। এটা আছে সসের বোতল, হ্যাঁ, এটা হচ্ছে পানির বোতল। এগুলো আপনার পানির বোতল হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এই দিকে অনেক বোতল কালেকশন রয়েছে। ভাই এগুলো কি আলাদা আলাদা দাম? এগুলো কি আলাদা আলাদা দাম? এইগুলো কত?
এগুলো 40-50,
40। মানে এটা কত আমি নিব আর কি?
40-50 এর ভিতরে রেঞ্জ, এর ভিতরে
ও আচ্ছা আচ্ছা, মানে এর কমে হবে না।
না,
আচ্ছা, আর এই ছোটোগুলো
30 টাকা।
30 টাকা। আর এই বড়গুলো এগুলো কি মানে
এটা 60 টাকা থেকে শুরু করে 200, 250, 300 পর্যন্ত এই রেঞ্জ।
রেঞ্জের মধ্যে? তার মানে বড়গুলো হচ্ছে 60 থেকে 200, মানে 200-র নিচে
200 না, 200 প্লাসও আছে,
প্লাসও আছে। 200 প্লাস বোতল একটু দেখা যাবে যে কোনটা 200 প্লাস? এটা নিবা তো না?
200 প্লাস এগুলো 250,
এইটা 250 টাকা না? এইটা কত?
এগুলো 100,
100। আচ্ছা, 60 টাকা কোনটা? 60 টাকা এই বড় বোতলে, এইটা 60 টাকা না? আচ্ছা, এই যে এটা 60 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে অনেক কোয়ালিটি, অনেক ধরনের, এটা নিচ্ছ। আচ্ছা, তো অনেক ধরনের বোতল পেয়ে যাবেন আপনারা, যদি প্রয়োজন হয় নিতে পারবেন। খুবই সুন্দর একটা বোতল, আপনি পানি খাওয়ার জন্য, তেল রাখার জন্য বা যে কোনো কাজে, মানে লিকুইড জাতীয় জিনিস, অনেকে মধু রাখতে পারবেন। তো এটার ভিতরে একটু স্মেল আছে, এটা আপনি ক্লিন করলে, ক্লিন করার পরে যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে মেইন কথা। আর হচ্ছে কোনটা কোনটা নিবা দেখো, আমি একটু বোতলটা দেখি। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি। আর এটা হচ্ছে আমাদের gulshan gudaraghat. এখানে অনেক ধরনের বোতল রয়েছে, অনেক ধরনের কালেকশন। ভাই এগুলো কি সংগ্রহ করেন গুলশান থেকে?
এর মধ্যে
এই বোতলটা কত? এইটা
এটা 220 টাকা,
220 টাকা। আচ্ছা দেখো কোনটা নিবা, আর কোনটা কোনটা নিবা। ভাই এই বোতলটা কত?
120।
120। খুবই সুন্দর।
এখান থেকে সসের বোতল কেমন?
সসের বোতল নিবা? এইটা
ওই টুপি সিস্টেম ওগুলো এখানে এটাকে কি বলা হয়, জুসের বোতল, অ্যাপেল জুস, তারপরে বিভিন্ন
জুসের, এই যে হ্যাঁ জুসের বোতল রয়েছে।
পাশে মনিল লেখা, ওটা ফলের জুস।
ফলের জুস, রাইট।
পাশেরটা মনিল, এটা ওই যে ফলের জুস।
এই যে ফলের জুস, এগুলো তো বাহিরের মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাইরে।
এটা কিসের ছিল?
এটা হচ্ছে চায়না পানি, যেটা ইয়ের সাথে ব্যবহার করে, খাবারের সাথে, হোটেলে খাবারের সাথে পানিগুলো ব্যবহার করা হয়।
ইম্পোর্টেড। ওকে, এটা হচ্ছে চায়না যে পানিটা, চায়নার পানি।
এটাতে বের করো তো, হলুদ কালারের মুখ।
বিভিন্ন ধরনের শস্য, সরিষার তেল।
এই, হলুদ মুখটা বের করো তো, হলুদ কালারের।
এটা এই যে এখানে দেখেন অনেক সুন্দর কালেকশন। আসলে বোতলগুলো দেখলেও ভালো লাগতেছে। এই যে দেখেন এখান থেকে শুরু করে আমি আপনাদের দেখাই, এখান থেকে শুরু করে এই যে দেখেন ওনাদের মেবি গোডাউনও আছে। আর এটা কিন্তু লেক পার, এই যে লেক পারে আছি আমরা, এই যে মেইন রোড, এটা লেক পারে। খুবই সুন্দর সুন্দর বোতল আছে। এটা আছে ব্ল্যাক লেভেল। দেখি আমরা কোন কোন বোতলটা নিব। যারা বাসায় জলপাইয়ের আচার বা বিভিন্ন ধরনের আচার করে থাকেন তাদের জন্য এটা খুবই উপকারী। এগুলো অলরেডি পেরানের আচারে আমরা দেখতে পাই, পেরান কোম্পানির যে আচারগুলো এগুলো পাওয়া যায়। আমরা বেসিক্যালি হচ্ছে আচারের জন্য নিয়েছি এই তিনটা, আমরা আচার রাখবো আর কি। আর পানির বোতল অলরেডি বাসায় আছে, এই জন্য এই বড়টা নিচ্ছি না। আর আপনাদের যদি প্রয়োজন হয় এরকম বোতলগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতিদিন খোলা থাকে, তাই তো?
জি জি, 7টা থেকে রাতের 11টা।
এখানে প্রতিদিন 7টা থেকে রাত্রি 11টা পর্যন্ত খোলা থাকে। আপনারা এসে গুদারাঘাট থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে গুলশান 1 গুদারাঘাট। গুদারাঘাটের যে গোল চত্বরটা, এখানে আসলেই আপনারা পুলিশ বক্সে, হ্যাঁ গুদারাঘাট পুলিশ বক্সের সামনেই।
পুলিশ বক্সের সামনে, গুদারাঘাট পুলিশ বক্স, মধ্যবাড্ডা।
আর এটা হচ্ছে গুলশান 1 গুদারাঘাট। অন্য কেউ যদি অন্য জায়গায় যান তাহলে হবে না। তবে বিশেষ করে এখানে আসলে ভাই যে দাম বলছে ডিসকাউন্ট করবে, আমাকেও ডিসকাউন্ট করেছে, আপনাদেরকেও ডিসকাউন্ট করবে। আর আমি ফাইনালি আবার একটু দেখাই এই যে বোতলগুলো diffrent diffrent. এই যে দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট বোতলও আছে।
মা সাইরো সাইরো।
এই দেখেন ছোট ছোট বোতলের কালেকশন।
এটা 100 টাকা, এগুলো 100 টাকা করে, এগুলো আছে 60 টাকা, এই যে এটা আছে 80 টাকা, এটা আছে 80 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা আছে।
এই যে আচারের যে এইগুলো অনেকে তো খুঁজে পান না বা কিনতে চান, তাদের জন্য এই ভিডিওটা উপকারে আসবে।
তারপরে ভালো কোয়ালিটির মধ্যে যেগুলো
ঠিক আছে, এই পানির বোতল অনেক অফিসে দেখা যায়, অনেক অফিসে আমরা এই ধরনের পানির বোতলগুলো দেখতে পাই।
মানে জ্যাক ড্যানিয়েল আছে।
এই যে দেখেন,
এটা চ্যাপ্টা চওড়া বোতল আর কি।
নাও ধরো। সো যাই হোক, সবাই ভালো থাকবেন। প্রয়োজন হলে এখান থেকে বোতল সংগ্রহ করবেন।